সোনা মাস্তানের বয়ানে ধরা পড়ে গেল রনিত ও সুকুমার বাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুকুমার বাবু তার টিম নিয়ে সেই সেই পুরো বাড়িতে এসে দেখতে পায় যে ওই গুন্ডা দুটোকে দড়ি দিয়ে ঝুলিয়ে রেখে ঝাঁপিয়ে দ্বীপ দুজনেই সেখান থেকে পালিয়ে গেছে। এদিকে দেখা যায় ঝাঁপিয়ে ঝাঁপিয়ে দ্বীপ দুজনেই বাতাসপুর সেই যাত্রাপালার ঘরে চলে আসে আর সেখানে এসে সেখানে এসে নিজেরা ঘুপটি মেরে বসে থাকে। এদিকে দেখা যায় সুকুমার বাবু বলতে থাকে, আমাদের ওই বাতাসপুর যেতে হবে আর আর জানতে হবে যে ওরা ওরা ওখানে কি করছে। এদিকে দেখা যায় যাত্রাপালা শুরু হয়ে গেলে সুকু তখন তখন দেখা যায় সোনা মাস্তানের সঙ্গে যাত্রা করতে শুরু করে ঝাঁপি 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 লক্ষ্মী সেজে এসে সোনা মাস্তানকে মাটিতে ফেলে দেয় আর বুকের ওপরে পা দিয়ে বলতে থাকে, সব সত্য না বললে তোকে আজকে এখানেই শেষ করে দেব। তখন সোনা মাস্টার বলতে থাকে, তুই এসব কি করছিস? তুই কে? তুই তুই তো আমাদের ডাকাত দলের ডাকাত দলের মেয়ে নয়, আমাদের আমাদের যাত্রাপালার মেয়ে নয়, তুই কে? তুই এভাবে আমার সঙ্গে কথা বলছিস যে? তখন ঝাঁপি বলতে থাকে, আমি হচ্ছি তোরা যাকে ফাঁসিয়েছিস চালকলে ডাকাতি করে সেই সেই ঝাঁপি সরকার। তোরা যদি তুই যদি বাঁচতে চাস তবে তবে সবটা স্বীকার কর, সবটা স্বীকার কর যে তুই তুই এই যে এই যে সব কিছু করেছিস। তখন দেখা যায় তখন দেখা যায় সোনা মাস্টার পালাতে যাবে, ঠিক তখনই দীপ এসে ধরে ফেলে আর তখনই সুকুমার বাবু তার টিম নিয়ে সেখানে পৌঁছে যায়। আর সেখানে পৌঁছে ঝাঁপিকে বলতে থাকে, আইন নিজের হাতে তুলে নেবেন না, আর আপনাকে তো আমি দেখে নেব। এরপরে দেখা যায় সবাইকে অ্যারেস্ট করে সুকুমার বাবু। এরপরে এরপরে দেখা যায় সোনা মাস্টারকে অ্যারেস্ট করে বলতে থাকে, ডাকাতি করা, এবার শিক্ষা দেব। এরপরে দেখা যায় ঝাঁপি মনে মনে বলতে থাকে, এত দূর এসেও কি আমি আমি শেষ রক্ষা করতে পারলাম না। এদিকে দেখা যায় আদালতে তোলা হলে তখন তখন দেখা যায় ঝাঁপির বিপরীতের উকিল বলতে থাকে যে আমি আমি মহামান্য আদালতের কাছে এইটুকু আবদার করছি ঝাঁপি সরকার ও দীপ সরকারকে যেন অনেক অনেক বড় শাস্তি দেওয়া হয়, কারণ ওরা ওরা পরশুদিন এখানে এখানে আদালতের কাজকর্ম সেরে জেলে ফেরার পথে দীপতর্ক সরকার ঝাঁপি সরকারকে জেলারের ভ্যান ভ্যান থেকে নিয়ে পালিয়ে যায়। আর সেখান থেকে পালিয়ে গিয়ে কি করে জানেন, ওই যে দুইটি যে গুন্ডা আছে যারা এই এই কেসের কেসের সঙ্গে যুক্ত, সে প্রমাণ লোপাট করার জন্য জেলে ছদ্মবেশে এসে তাদেরকে নিয়ে যায়। আর একটি একটি জাম্পুতাই পোড়াবাড়িতে তাদেরকে দড়ি দিয়ে ঝুলিয়ে মারার মারার চেষ্টা করেছিল। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, এখানে আমার কিছু বলার আছে মহামান্য আদালত, আমরা আমরা এসব কিছু করেছি এটা মানছি, কিন্তু আমরা এটা এটা একটা নিজেদের নিজেদের বাঁচাতে এই এই কাজগুলো করেছি, কারণ আমরা আমরা দুজনেই নির্দোষ, আমাদের আমাদের সে ঠিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। আর আর পুলিশ অফিসার যে যে কেসটা লড়ছে, যে কেসটা নিয়ে এত কথা বলছে, ওনারাও ভালো করে তদন্ত করছে না। এরপরে দেখা যায় বলতে থাকে আসলে আসলে আমাদের যে এটা ফাঁসানো হয়েছে এটা আমরা প্রমাণ করার জন্যই আমরা সেইখান থেকে পালিয়েছিলাম, কিন্তু এটা ছাড়া আমাদের হাতে আর কোনো কোনো উপায় ছিল না। এরপরে দেখা যায় ঝাঁপি ঝাঁপি সুকুমার বাবুর কথা বলে দেয় আর বলতে থাকে যে আমরা আমরা বাতাসপুর থেকে সোনা মাস্টার নামে একটি ডাকাত দলের পান্ডাকে ধরেছি, আর ও ও উনি উনি সব কিছু করেছে, ওনাকে দিয়েই ওনাকে দিয়েই সবটা করানো হয়েছে আর আমাকে ফাঁসানো হয়েছে। এদিকে দেখা যায় ইনকা আগে থেকে একটি মেয়েকে সেই আদালতে পাঠিয়ে দেয় আর মেয়েটি ফোন করে বলতে থাকে এদিকে কিন্তু খেলাটা পুরো ঘুরে যাচ্ছে। এই এদি এরপরে দেখা যায় সোনা মাস্টারকে কোর্টে তোলা হলে তখন সোনা মাস্টারকে ঝাঁপির উকিল প্রশ্ন করলে তখন সে সব কিছু স্বীকার করে নেয় আর বলতে থাকে আমি ইচ্ছে করে এসব করিনি, আমাকে দিয়ে করানো হয়েছে, আমাকে সুপারি দেওয়া হয়েছিল তাই আমি করেছি। তখন তখন দেখা যায় উকিল বলতে থাকে কে সুপারি দিয়েছিল আপনি কি কিছু জানেন? তখন দেখা যায় সোনা মাস্টার বলতে থাকে আসলে আমার কাছে তার কোনো নাম্বার নেই কিংবা নাম নামও জানা নেই, আর আমি যদি সামনে থেকে দেখি তবে ওনাকে চিনতে পারবো। একদিন হঠাৎ উনি দু লক্ষ টাকা নিয়ে এসে আমার বাড়িতে আসলো আর আমাকে টাকাগুলো দিয়ে বলল এভাবে ওই ওই চালকল থেকে ডাকাতি করে তার কিছু অংশটা ঝাঁপি সরকারের ঝাঁপি সরকারের ব্যাংকে রেখে আসতে। এরপরে দেখা যায় আমি সে কাজগুলো করে কাজগুলো করে যাত্রাপালা করছিলাম। মহামান্য আদালত, এতে আমার কোনো দোষ নেই, আমি আমি এইসবের কিছু জানতাম না, আমাকে আমাকে শুধু বলা হয়েছিল যেটুকু আমি সেটুকুই করেছি। এরপরে দেখা যায় জজ সাহেব সুকুমার বাবুকে বলতে থাকে ওনাকে দিয়ে সামনে একটা কেস কেস আর্টিস্ট আছে তার কাছে নিয়ে গিয়ে সব কিছু সব কিছু ছবি এঁকে নিন আর আর আমার কাছে জানান। এরপরে দেখা যায় এই বলেই এই বলেই সুকুমার বাবুকে সোনা সোনা মাস্টারকে নিয়ে যেতে বলে। আর আর মহামান্য আদালত থেকে মহামান্য আদালত ঝাঁপি ও দীপকে বেকসুর খালাস করে দেয় আর বলতে থাকে তোমরা যেভাবে নিজেদের প্রমাণ করলে এটা আসলেই অবিশ্বাস্যকর, কিন্তু তোমরা যে পদ্ধতিটা বেছে নিয়েছিলে এটা আসলে আদালত মান্য করে না, এজন্যই এজন্যই তোমাদের তোমাদের জরিমানা করা হবে। এরপরে দেখা যায় ঝাঁপি বাড়িতে এলে হঠাৎ করে একটি ময়দার প্যাকেটে সেখানে দেখতে পায় রূপচর্চার একটি একটি কম্পিটিশন চলছে, সেখানে যদি যে জিতবে তাকে পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করা হবে। এটা দেখেই ঝাঁপি ঝাঁপি নিজে যেতে চাইলে তখন দীপের মা বলতে থাকে তুই কিছুতেই ওখানে যেতে পারবি না। তখন দীপ বলতে থাকে ঝাঁপি অবশ্যই যাবে, ঝাঁপি ঝাঁপি এই এই কম্পিটিশনে অংশ নেবে।